আসসালামু আলাইকুম নাইম ভাই, আপনার হাতে নাকি পৃথিবীর সবচেয়ে স্লিম ফোন হাতে?
ওয়ার্ল্ডের সব থেকে slim curve display phone. Just ফোনের লুকটা দেখেন।
আচ্ছা, পুরো ডেমো নাই ভাই।
আমার চোখের মতো একটা ব্লিঙ্ক, এখানে লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলা হয় মুড লাইট।
ওকে ওকে,
তাহলে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম কার্ভ ডিসপ্লে বড় কারণ হচ্ছে থিকনেসটা হচ্ছে 5.9 মিলিমিটার থিকনেস একটা ডিভাইস।
আচ্ছা
পাশাপাশি এটা ওয়েটটাও 156 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
বাজারে বর্তমানে অফিসিয়াল ভাবে সব থেকে স্লিম কার্ভ ডিসপ্লে ফোন, সব থেকে স্লিম লাইট ওয়েটের ফোন হচ্ছে এটা।
সব থেকে স্লিম ফোন এটা
অনেকভাবে স্লিম বিধায় দেখা যাচ্ছে বিল্ড কোয়ালিটি নর্মাল। আর এটা কোনো মিলিটারি গ্রেড সার্টিফাইড করা, সহজে ভাঙবে না। কর্নিং গরিলা 7, হ্যাঁ।
সার্টিফাইড ভাই। ওকে
তারপর হচ্ছে আপনার IP64। আবার এই ফোনটাতে আপনি পাচ্ছেন AMOLED panel display, 144 hertz refresh rate, Dimensity 6400 সিরিজের পাওয়ারফুল প্রসেসর।
ওকে,
আর পিছনের লাইটটা কিন্তু যে গ্রাহক তার কিন্তু হচ্ছে ইউজার যে হবে, সে তার কনজিউমারে কিন্তু মুড ডিটেক্ট করতে পারবে সেন্সরের মাধ্যমে যে সে হ্যাপি মুডে আছে না অ্যাংরি মুডে আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এই যে দুইটা কিন্তু সেই লাইটের মাধ্যমে ডিটেক্ট করতে পারবে। পাশাপাশি ও নোটিফিকেশন লাইট হিসেবে এটাকে আপনি ইউজ করতে পারবেন। আর স্লিম হওয়ার পরে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো, 5160 এমএচ এর পাওয়ারফুল ব্যাটারির সাথে 45 ওয়াটের চার্জার।
ওকে, 45 ওয়াটের চার্জার ভাই।
হ্যাঁ, এটা এমআরপি প্রাইস হচ্ছে 30,000 টাকা। তো এই 30,000 টাকা ফোন আপনি এত টাকা লাগবে না, আপনার কাছে মাত্র 6,700 টাকা থাকলেই, হ্যাঁ, 30,000 টাকা ডিভাইসটা পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 9 মাসের সহজ কিস্তিতে।
6700 টাকা হলে 30,000 টাকা প্লাসে ফোন নেওয়া যাবে।
আর সহজ কিছু ডকুমেন্ট নিয়ে আসবেন, গ্রাহকের ভোটার এনআইডি কার্ড, তারপর ফ্যামিলি কাউকে গ্যারান্টার করবেন তার এনআইডি কার্ডের মেন কপি, তারপর নিজের নামে একটা বিকাশের অ্যাকাউন্ট থাকলে চলে আসেন আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে।
ওকে ওকে
আপনি যে কোনো ফোন আমাদের কাছে আপনি পারচেস করতে পারবেন। এটার সাথে স্পেশাল অফার থাকবে। অফার হচ্ছে প্রিমিয়াম গ্লাস প্রোটেক্টর, একটা নেকব্যান্ড, তারপর হচ্ছে ব্লুটুথ স্পিকার, মোবাইল স্ট্যান্ড, তিনটা গিফট অফার তো থাকবেই। পাশাপাশি ইয়ারবাডস অথবা যে আপনার হেডসেট, যে কোনো একটা গিফট সে পছন্দ করে নিতে পারবে। তো পাঁচটা গিফট আপনাকে আমরা এই ডিভাইসের সাথে দিয়ে দিব।
ওকে ওকে, তো আপনি যারা শোরুমে আসবে আপনাদের লোকেশন অ্যাড্রেস?
লোকেশনটা হচ্ছে সর্বপ্রথম আপনি এশিয়ার সব থেকে বড় মার্কেট আছে যমুনা ফিউচার পার্কে আসবেন, Level 4-এ আসবেন, Block C, shop number 17, 16D 17A। Tecno সব থেকে ফ্ল্যাগশিপ স্টোর এখানে একটাই, অথরাইজ শোরুম।